হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Shahajada Mehedi, ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি থেকে। তো আজকে not only ফিনল্যান্ড, ইউরোপে আসার জন্য কি কি shopping করবেন, কি কি সাথে নিয়ে আসবেন, সেই বিষয়ে আমি একটা লিস্ট বলবো। তো আশা করি ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন এবং আপনাদের যারা আপনারা আসার প্ল্যান করছেন তারা এই ভিডিওটা আপনারা সংগ্রহে রাখবেন এবং এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের shopping করতে পারবেন। যেহেতু লিস্টটা আমার নিজের করা এবং এটা প্রায় 2.5 বছর আগের করা, সো একটু এলোমেলো, তো আমি এলোমেলোভাবেই বলবো, আপনারা কাইন্ডলি আপনাদের প্রয়োজন অনুযায়ী একটু সাজিয়ে নেবেন, তাহলে ভালো হয়। তো যদি লিস্টের প্রথম থেকে বলি, মানে আমি যেভাবে লিস্ট করেছিলাম এবং আমি যা যা জিনিসপত্র নিয়েছিলাম এখানে সেগুলোই আমি বলবো। হচ্ছে যে ইউরোপে আপনার এখানে ফটোকপি করা কিংবা বিভিন্ন ডকুমেন্টস প্রিন্ট করা কিংবা ছবি প্রিন্ট করা, এই জিনিসগুলো একটু এক্সপেন্সিভ। সো আপনার যদি প্রয়োজনীয় কোনো ডকুমেন্টস থেকে থাকে যেগুলো ফটোকপি করে নিয়ে আসা প্রয়োজন, সেগুলো একটু ফটোকপি করে নিয়ে আসবেন। সাথে আপনার ইউরোপিয়ান সাইজের ফটো, মানে আপনার ফটো, আপনার পিকচার, এটা অবশ্যই নিয়ে আসবেন 2, 4, 10 কপি। সাথে খাতা, কলম, pencil, rubber, sharpener, scale, calculator, documents file, এগুলো অবশ্যই নিয়ে আসতে ভুলবেন না। এবার যদি জুতা স্যান্ডেলের কথা বলি, তাহলে অবশ্যই স্লিপার, রুমে পরার জন্য স্যান্ডেল নিয়ে আসতে পারেন, শু, কেটস, মোজা, উলের মোজা, উইন্টার হাত মোজা, এগুলো নিয়ে আসতে পারেন। আর শু কেটস উইন্টারের জন্য 2 জোড়া নিয়ে আসতে পারেন, আর সামারের জন্য 1 জোড়া নিয়ে আসতে পারেন। এখন যদি ড্রেসের কথা বলি, আসলে ড্রেস ব্যক্তিভেদে বিভিন্ন রকম হতে পারে, তারপরেও আমি একটি ওভারভিউ দিয়ে দিই। সেটা হচ্ছে যদি একটু শীতের জামা কাপড়ের কথা বলি, সেটা হচ্ছে যে উলের টুপি নিয়ে আসতে পারেন, আর জ্যাকেট 2 ধরনের জ্যাকেট নিয়ে আসবেন, সামার জ্যাকেট নিয়ে আসবেন এবং উইন্টার জ্যাকেট নিয়ে আসবেন। এখানে বলে রাখা ভালো, সামার জ্যাকেট এবং উইন্টার জ্যাকেট, সামার জ্যাকেট দুইটা নিয়ে আসতে পারেন, উইন্টার জ্যাকেট দুইটা তিনটা নিয়ে আসতে পারেন। কেমন ধরনের উইন্টার জ্যাকেট নিয়ে আসবেন, আমার বিভিন্ন অন্য সব ভিডিওতে উইন্টারের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, আইডিয়া করতে পারবেন কেমন ধরনের উইন্টার জ্যাকেট নিয়ে আসবেন। আর সেই সাথে ইনার নিয়ে আসবেন, টি শার্ট, আপনার full sleeve T shirt, half sleeve T shirt আপনি নিয়ে আসতে পারেন, আর শার্ট নিয়ে আসতে পারেন, প্যান্ট নিয়ে আসতে পারেন, ফুল হুডি নিতে পারেন, রেইনকোট অবশ্যই নেবেন, কারণ এখানে খুব বেশি বৃষ্টি হয়, সো রেইনকোটটা খুব বেশি ইম্পর্টেন্ট। সাথে যদি মুসলিম হয়ে থাকেন তাহলে পাঞ্জাবি টুপি সাথে নিয়ে আসতে পারেন।
এখন যদি ঘরের বিভিন্ন জিনিসের কথা বলা হয়, এখানের বালিশগুলো অনেক সফট। সো আপনি যদি সফট বালিশে ঘুমিয়ে অভ্যস্ত না হন, আপনি বালিশ নিয়ে আসতে পারেন, সাথে বালিশের কাভার নিয়ে আসতে পারেন, বিছনার চাদর একটা দুইটা নিয়ে আসতে পারেন। আর যদি চান জানলার পর্দা নিয়ে আসতে পারেন, জানলার পর্দাটা এখানেও কিনতে পাবেন, বাট এখানে একটু এক্সপেন্সিভ, সো দেশে থেকে চাইলে নিয়ে আসতে পারেন। এখন আমি যদি ইলেকট্রনিক্স জিনিসপত্রের কথা বলি, সো প্রথমেই আসবে ইলেকট্রনিক্সের পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংক একটা 20,000 অ্যাম্পিয়ারের একটি পাওয়ার ব্যাংক সাথে নিয়ে আসতে পারেন। সাথে ইউরো প্লাগ, যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে গিয়ে বললেই হবে যে ইউরো প্লাগ, আপনাকে একটা ইউরো প্লাগ দিবে। মাল্টিপ্লাগ সাথে নিয়ে আসতে পারেন। কেবল, আপনার প্রয়োজনীয় যে বিভিন্ন ধরনের কেবলগুলা আপনার প্রয়োজন সেগুলো আপনি কেবল নিয়ে আসতে পারেন। যদি মনে করেন যে আপনি দেশের থেকে একটি ল্যাপটপ কিনে নিয়ে আসবেন, সেটা আমি বলবো যে আপনার জন্য ডিসিশন খারাপ হবে না। সো একটা ল্যাপটপ নিয়ে আসতে পারবেন এবং ল্যাপটপের সাথে যে প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ, মাউস, কিবোর্ড, এগুলা অবশ্যই নিয়ে আসতে ভুলবেন না। যদি ল্যাপটপ দেশ থেকে নাও নিয়ে আসেন, আমি বলবো যে মাউস কিবোর্ড অবশ্যই নিয়ে আসবেন। এখন যদি আমি কুকারিজ আইটেমে যাই, তাহলে প্রথমেই আসবে ছুরি। ছুরিটা অনেক বেশি এক্সপেন্সিভ, সো ছুরি অবশ্যই নিয়ে আসবেন। সাথে ছুরির সাথে চপিং বোর্ড নিয়ে আসবেন। আর যদি মনে করেন তাহলে নন স্টিচ একটা দুইটা পাতিল নিয়ে আসতে পারেন, নন স্টিচ কড়াই নিয়ে আসতে পারেন, চামিচ, প্লেট, গ্লাস আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিয়ে আসতে পারেন।
প্রয়োজন
সাথে যদি রাইস কুকার এবং ব্লেন্ডারটা সাথে নেন তাহলে অবশ্যই আপনার জন্য গুড ডিসিশন হবে বলে আমি মনে করি। এখন যদি আমি মশলার কথা বলি, তাহলে আসলে মশলা, আমরা আসলে বাংলাদেশি মানুষ, বাংলাদেশের মশলা খেয়ে অভ্যস্ত। সো আমি প্রথমত বলবো যে দেশ থেকে যখন আসবেন তখন বিভিন্ন ধরনের যে দেশীয় মশলাগুলো আছে নিয়ে আসবেন সাথে, যেমন শুকনা মরিচ, এছাড়াও মাংসের যে মশলাগুলো আছে, সাদা ফল, দারুচিনি, লবঙ্গ, বড় এলাচ, গোলমরিচ, এগুলো এখানেও পাবেন, বাট আমি বলবো যে দেশের থেকে প্রথমত নিয়ে আসতে পারেন। এগুলো এখানে যদি বলি কোথায় পাবেন, দেশি বাজার অথবা স্পাইস টাউন, এখানে আপনারা এগুলা পেতে পারেন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলা অবশ্যই নিয়ে আসবেন এবং গরম মশলার গুঁড়া, এটাও নিয়ে আসতে ভুলবেন না। এখন যদি আমি মেডিসিনের কথা বলি, আসলে এটা ডিপেন্ড করে ব্যক্তিভেদে মেডিসিন ডিফারেন্ট হয়, বাট যে কমন কিছু মেডিসিন আছে আমি যদি সেগুলোর কথা বলি, যেহেতু প্রথমত ঠান্ডার দেশে আসছেন, এখানে ভালো ঠান্ডা, সো অ্যান্টাজল নাকের ড্রপ নিয়ে আসতে পারেন দুই একটা। এছাড়া যে ম্যানথন আছে, ম্যানথনের বিভিন্ন যে ম্যানথনগুলো আছে সেই ম্যানথন নিয়ে আসতে পারেন। ম্যানথনটা ঠান্ডার জন্য খুব বেশি উপকারী, এখানে ম্যানথনটা পাওয়া যায় না। এছাড়া আরেকটা জিনিস নিয়ে আসবেন, সেটা হচ্ছে যে vitamin D capsule. Vitamin D ক্যাপসুলটা নিয়ে আসবেন, স্যালাইন নিয়ে আসতে পারেন, সাথে ওয়ান টাইম ব্যান্ডেজ কিছু নিয়ে আসতে পারেন, যদিও ওয়ান টাইম ব্যান্ডেজটা এখানে ড্রাই হয়ে যায়, আসলে কোনো এক দেড় বছর পর কোনো কাজে আসে না। সো আমি বলবো যে ওয়ান টাইম ব্যান্ডেজ নিয়ে আসলেও অল্প করে নিয়ে আসবেন।
নাপা এক্সট্রা নিয়ে আসতে পারেন, সার্জেল 20 নিয়ে আসতে পারেন, রূপা নিয়ে আসতে পারেন, কিছু সিবিট নিয়ে আসতে পারেন, মেট্রিল নিয়ে আসতে পারেন, টেট্রাসাইক্লিন নিয়ে আসতে পারেন, পভিসেব অ্যান্টিসেপটিক নিয়ে আসতে পারেন, মুভ নিয়ে আসতে পারেন, আর বেটামেসন নিয়ে আসতে পারেন। আর সর্বসাকুল্যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি আপনার প্রয়োজনীয় যে ওষুধগুলো আছে সেগুলো নিয়ে আসতে পারেন। ধর্মীয় জিনিসপত্র যেমন কোরআন শরীফ, জায়নামাজ, এগুলো অবশ্যই নিয়ে আসবেন। ভিডিও শেষ করব। শেষ করার আগে আরো হালকা পাতলা যে জিনিসগুলো রয়েছে সেগুলো হচ্ছে নেইল কাটার অবশ্যই নিয়ে আসতে পারেন, সাথে চিরুনি, সিজার নিয়ে আসতে পারেন, ট্রিমার নিয়ে আসতে পারেন দাড়ি কাটার জন্য, শেভিং জেল নিয়ে আসতে পারেন, পছন্দ অনুযায়ী যদি আপনার পছন্দের কোনো ফেস ওয়াশ থেকে থাকে সেটা নিয়ে আসতে পারেন। আরেকটা জিনিস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে সুই সুতা নিয়ে আসতে পারেন। সুই সুতা এখানে খুব বেশি ইম্পর্টেন্ট, আপনি হয়তো কিনতে পাবেন বাট আপনার প্রয়োজন অনুযায়ী হয়তো পাবেন না, সো সুই সুতা এখানে নিয়ে আসতে পারেন। এই হচ্ছে সর্বসাকুল্যে ভিডিও। আমি আসলে জানি অনেক কিছু বাদ দিয়েছি, আসলে ভিডিওটা শর্ট করার প্রসপেক্টিভ থেকে আমি অনেক কিছু বাদ দিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী আরো যা যা প্রয়োজন আপনারা নিতে পারেন, এবং আমি যদি কোনো কিছু মিস করে থাকি তাহলে অবশ্যই সেই জিনিসগুলো আপনারা কমেন্টসে লিখে দিবেন, তাহলে হয়তো যারা এই ভিডিওটা দেখবে সেই কমেন্টসগুলো দেখে তারা সেই জিনিসগুলো তারা নিয়ে আসতে পারবে। এবং ফার্দার আরো যদি আপনাদের কোনো ইনফরমেশন সেই কমেন্টস করবেন, আমি কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এইখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকেন। আর সর্বসাকুল্যে একটাই কথা, এখানে আসুন, দেখা হবে ইনশাল্লাহ, এবং ভালোভাবে থাকুন। আল্লাহ হাফেজ আজকের মতো, বাই বাই, আসসালামু আলাইকুম।